সৌন্দর্য সব কালারেই ফুটিয়ে তোলা যায়, শুধুমাত্র ফুটিয়ে তোলার জন্য জানতে হয় যে কোনটার সাথে কোনটা বেশি মানায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, আর এটা একদমই নতুন একটা ডিজাইন। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যেটা প্রথমে বললাম যে সৌন্দর্য সব কিছুতেই ফুটিয়ে তোলা যায়, দেখো সেদ্ধ জলপাই কাপড়ের ওপরে কিন্তু আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা ড্রেস তৈরি হয়ে যাবে। মানে এটার একটা আনকমন একটা ডিজাইন তৈরি করলাম, মনে হইলো যে এভাবে কিছু একটা করি ভালো লাগবে, আর তারপরে সুতা ম্যাচিং করে করে দিয়েছি। তো এখন দেখা যাক কেমন লাগে। তো চলো প্রথমে তোমাদের সাথে সুন্দর জামাটি শেয়ার করি। জামাটি পুরো বডি কাজ করা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কোথাও ফাঁকা নাই। এগুলো হচ্ছে ফ্রি সাইজ ড্রেস। তো অনেকে আমাকে বলো যে আপু লং কত, তো আমি সচরাচর আটচল্লিশ এরকম লংটা দিয়ে রাখি, যেটা ফ্রি সাইজ। আর এই ড্রেসগুলো যেগুলো হয় না, যেগুলো একদম অল বডি কাজ করা, সেগুলোর কোনো সাইজ থাকে না। এগুলো তোমার ছোটরাও পরতে পারে, বড়রাও পরতে পারে, মানে চল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ সব রকমই পরতে পারে, তারও কম পড়তে পারে, কিন্তু সেক্ষেত্রে কি অনেকগুলো কাজ কাটা পড়ে যায়, এই তফাৎ। আর এখানে দেখো আমি কি কি সেলাই দিয়েছি, এখানে লাখানো মানে সুজনি সেলাই আছে, শার্টিং ভরাট আছে, মাছ কাটা আছে, আর তার সাথে প্রত্যেকটা ফুলে ফুলে ডলার। আর এখানে দেখো কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, আর ভাবতে পারিনি যে সত্যি এটার উপরে এই কালারগুলো এত সুন্দর লাগবে। আর এটা হচ্ছে জামার পিঠের দিকটা, পিঠের দিকটাতেও দেখো তিনটা দুটা করে পুরো বডি আমি ছেটানো দিয়েছি, জামার সাথে বেশ খানিকটা ম্যাচিং করে করে কাজ দিয়েছি, একদম জামাটা পুরো গর্জিয়াস করে দিয়েছি। তো এই হচ্ছে জামাটির সাথে হাতা, দেখো হাতাটিতেও কিন্তু অনেকটা কাজ আছে। জামাটি এত গর্জিয়াস করেছি, আর হাতাতে যদি একদমই সিম্পল দিতাম ভালো লাগতো না। দেখো এখানে জামাটির হাতাতে পাড় করেছি আমি দুই পাড়, মানে একটু চওড়া করে বেশ করেছি, আর তার সাথে ছেটানো দিয়েছি তিনটা দুইটা, মানে পুরো হাতা একদম ভর্তি কাজ থাকবে। জামাটা যেমন একদম সামনে পার্ট গর্জিয়াস হয়ে থাকবে না, হাতাটাও সেরকমই। আর হাতাটাও হচ্ছে ফ্রি সাইজ, বেশ খানিকটা কাপড় থাকে, যে যে কোনো মাপের ডিজাইন কিন্তু করে নেওয়া যাবে। শুধুমাত্র যে নর্মাল হাতা এমনটা না, আরও যে হাতাগুলো হয় না, তোমরা চাইলে ওই রকম হাতাও করে নিতে পারো, এত বেশি কাজ থাকে। তো এই দেখো, এবার চলো তোমাদেরকে আমি সুন্দর ওড়নাটি দেখাই। তো তার আগে বলি, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক আর আমার ফোন নাম্বার পেয়ে যাবা, ওখানে যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবা। আর অবশ্যই পেজে গেলে পেজটিও ফলো করে দিবা। এত কথা বলতে বলতে দেখো তোমাদেরকে আমি ওড়নাটা দেখানো শুরু করে দিয়েছি। ওড়নাটাতেও কিন্তু কাজ আছে।
জামাটির হাতাতে যেমন দেখেছিলে না দুই পাড় করে দেওয়া হয়েছে, ওড়নাটির চারিধার ঘিরে সেম এরকম করে পাড় দিয়েছি। আর তার সাথে দেখো এখানে দুইটা একটা করে ছেটানো ফুল দিয়েছি। যেহেতু ফুলের থোকাগুলো বড় বড়, সেহেতু যদি আরও বেশি বেশি করে দিতাম, মানে তিনটা দুইটা দিতাম, তাহলে একদম ঘিসাঘিসি হয়ে যেত, ভালো লাগতো না দেখতে। তো একটা মানানসই তো একটা ব্যাপার থাকে না, তো সেরকমভাবেই করা হয়েছে। তো তোমাদের এই কালারটা কেমন লাগে সেটা বলো, যে এই যে সেদ্ধ জলপাই কাপড়, এই যে রংটা দেখতে পাচ্ছ, রংটা কেমন লাগে। আর এখানে দেখো আমি টোটালি তিন রঙের মাল্টি সুতা ব্যবহার করেছি। এখানে আছে পিত্তি রং যেমন হয় না যে সবুজ সবুজ পিত্তি ওইটা, আর হচ্ছে বাসন্তী হলুদ, আর হচ্ছে সাদা সুতা। সুন্দরী সুতার কাজ করা হয়েছে। আর এখানে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে জামা এবং ওড়না দুটোই হচ্ছে প্রাইড কটন কাপড়। তো এই দেখো জামা এবং ওড়নার ম্যাচিং একদম গর্জিয়াস একটা ড্রেস, পুরো বডি কাজ করা। তো কেমন লাগলো এটা বলো, ভালো লাগুক খারাপ লাগুক তোমাদের মতামত জানাইতে ভুলবা না। কারা কারা সুন্দর ড্রেসটার টিউটোরিয়াল চাও তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের মাঝে টিউটোরিয়াল শেয়ার করবো ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে। এই সপ্তাহ বা এই কয়েকদিন একটু বেশি ব্যস্ততা গেল, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো অবশ্যই শেয়ার করে দিব। তোমাদের কোনটার কোনটার টিউটোরিয়াল চাই সেটা কমেন্টে তোমরা করে রাখবা, আমি দেখে প্রত্যেকটা টিউটোরিয়াল দিয়ে দিব। তাহলে ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।